একটা ছেলে আমি সমর্থন করি নাই পরিষ্কার করতে চাই কিন্তু সেই ছেলেকে রহস্যজনক ভাবে বাচ্চা ছেলেকে মরতে হয়েছে এবং তার মাকে পরিবারকে আমরা সাহায্য করতে চেয়েছিলাম তখন ওখানকার পূর্ব মেদিনীপুরের পুলিশের লোকেরা ওর মাকে ভয় দেখিয়েও কোনো কিছুর বিনিময় হোক পরিবারকে ম্যানেজ করে সন্টু পানের অপরাধ হচ্ছে সিজিও কমপ্লেক্সে এই রাজ্যের যুবরাজ এই রাজ্যের যিনি মালকিন মমতা ব্যানার্জি তার যিনি স্বঘোষিত উত্তরাধিকারী তাকে প্রশ্ন করেছিল তাই বেছে বেছে সন্টু পানকেই হেনস্থা এবং গ্রেপ্তার গোটা ভারতবর্ষ ছিছি করছে আমরা কালো ব্যাচ লাগিয়েছি আপনাদেরও যাদের মেরুদণ্ডটা এখনো ঠিকঠাক আছে আমি আশা করব আজকে ব্ল্যাক ডে পালন করুন আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের সমস্ত শুভ সম্পন্ন মানুষকে বলবো আপনারা আপনাদের ইচ্ছে মতো আজকে ব্ল্যাক ডে অবজার্ভ করুন আমি লিডার অব অপোজিশন হিসেবে আপিল করছি ক্লাব সোসাইটি এনজিও রিপোর্টার সবাইকে আর এই যে প্রেস ক্লাব আছে এদের কাছে কিছু আশা না করাই ভালো এরা গত নির্বাচনে করে বারবার আপনারা জানেন ভাইস প্রেসিডেন্টে হারার মানে পরে এরা বুঝেছে প্রেস ক্লাবে বাইক থেকে যাই দেখাক না কেন ভিতরে অন্য চোরাস্রোত তাই একটা মধ্যরাত্রে বিবৃতি দিয়ে তাদের কাজ শেষ করেছেন কারণ শান্তিপুর পুরসভার তৃণমূলের ভাইস চেয়ারম্যান তার দাদা বা ভাই আমি জানি না কিন্তু তিনি কখনোই তৃণমূলকে চটিয়ে কিছু করবেন না আজকে প্রেস ক্লাবের উচিত ছিল সকাল থেকে ধর্না প্রদর্শন করা নবান্ন অভিযান করা